Anantagiri Hills হায়দ্রাবাদের সবথেকে কাছের, সবথেকে সুন্দর ছোট্ট একটি হিল স্টেশন। ডিস্টেন্স প্রায় হায়দ্রাবাদ থেকে 60 থেকে 70 কিলোমিটার। এখানে চারপাশে ঘন জঙ্গল, ছোট্ট পাহাড় আর অসাধারণ ভিউ। উইকেন্ড ট্রিপে অনেকে এখানে ঘুরতে যায়। ভিউ পয়েন্ট, হাইকিংয়ের জন্য ফেমাস একটা জায়গা, তাই আমরাও গিয়েছিলাম এখানে। পুরোটা দেখতে হলে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো।
হাই, সবার একটাই কথা যে দাদা ভ্লগ দিচ্ছ না কেন? ফাইনালি অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে এলাম। হায়দ্রাবাদের কাছে একটা জায়গা আছে Anantagiri Hills বলে। হ্যাঁ, দার্জিলিং এর হিল না, অত এক্সপেকটেশন দেখো না, ছোট মোটো একটা হিল স্টেশন বলতে পারো। আমার এখান থেকে 65 to 70 kilometre distance হবে। তো আজ স্যাটারডে, ভাবলাম সেখান থেকেই ঘুরে আসি। যাওয়ার কথা ছিল সকাল 6টার সময়, এখন বাজে প্রায় 10টা। উইকেন্ডে এমনই হয়, আমরা অলরেডি লেট হয়ে গেছি। তো বেরিয়ে পড়বো এখন। হায়দ্রাবাদের ওয়েদার দেখতে পাচ্ছ, একদম পুরো নীল আকাশ, AQI কিন্তু একদম পরিষ্কার। সো যাওয়া যাক, কি কি ভিউ সেখানে দেখতে পাচ্ছি, সেখানকার রাস্তা কেমন। মেনলি সেখানকার যাওয়ার একটা রিজন হচ্ছে যে হায়দ্রাবাদের এই বড় বড় বিল্ডিং ছেড়ে ভাই একটু শান্তি জায়গায় যাবো, একটু মাঠ ঘাট দেখবো, একটু সবুজ দেখবো, সেই জন্য সেখানে যেতে চাইছি। কি কি জিনিস দেখছি অবশ্যই কিন্তু তোমরা দেখাবো, ভ্লগটাকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো।
ম্যাপে ডেস্টিনেশন সেট করে এগিয়ে যেতে লাগলাম। হায়দ্রাবাদের মেন টাউন ছেড়ে আউটার রিং রোডের পাশ দিয়ে সার্ভিস রোড ধরে তোমাকে এগিয়ে যেতে হবে। আর বাঁদিকের এই লম্বা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা মেনলি সাইক্লিংয়ের জন্য। এটা কিন্তু ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট রাস্তা, যার উপরে এমন সোলার প্যানেল দেওয়া আছে। তুমি এখানে এসে হায়দ্রাবাদে সাইক্লিং করতে পারো। এটা হয়তো 23 কিলোমিটার পর্যন্ত এমনই আছে, পুরোটা সোলার প্যানেল লাগানো।
তো 65 কিলোমিটারের মধ্যে প্রায় 20 কিলোমিটার আমরা চলে এসেছি। আর এখানে এসে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই ধান ক্ষেত। মানে এটা দেখে মনে হচ্ছে বাড়ির খুব কাছাকাছি আমরা চলে এসেছি। জাস্ট অসাধারণ একটা জায়গা। মানে হায়দ্রাবাদের মতন জায়গাতেও যে এমন একদম সবুজ বিস্তীর্ণ ধান ক্ষেত দেখতে পাবো, এটা একদম ভাবিনি। জায়গাটা তোমাদের দেখাচ্ছি, আর দেখো আর বলো কেমন লাগলো। তো জার্নিটা এখান থেকে আবার কন্টিনিউ করছি, আরো যদি এমন কোনো ভালো জায়গা পাই তোমাদেরকে দেখাবো। চলো কন্টিনিউ করা যাক।
পুরো জার্নিতে রাস্তা ছিল একদম দারুণ, পুরো ট্রাফিকলেস আর দুধারে সবুজ গাছ। কিন্তু তার মাঝখানে প্রায় 2 থেকে 4 কিলোমিটার রাস্তা কিন্তু খুবই খারাপ, সেখানে অনেক সাবধানে চালাতে হবে। কিন্তু বাকি রাস্তা একদম দারুণ।
তো রাস্তা প্রায় 80% শেষ, আর মাত্র 20%-এর মতন বাকি আছে। খুব খিদে পেয়েছিল, কারণ ব্রেকফাস্ট করে আসিনি, উঠে চলে এসেছি। রাস্তাটা একদম ফাঁকা শুনশান, অনেক কষ্টে একটা ছোট ধাবা মতন খুঁজে পেয়েছি। এখন এখানে যা পাওয়া যায় সেটাই খেয়ে আমাদের আবার এগোতে হবে। চলো।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি আনন্দগিরিতে। এখানে ভিউ পয়েন্ট তো কিছু খুঁজে পাচ্ছি না, দু একজনের কাছে শুনলাম এখানে পুরো মেলা বসে গেছে। স্কুটিটা এখানে পার্ক করলাম, পার্ক করার পরে এবারে ভিউ পয়েন্ট গুলোকে খুঁজবো। এখানে মেলা বসে গেছে আর এত লোকের ভিড়, বুঝতে পারছি না যে আসল ভিউ পয়েন্টটা কোনটা। চলো খুঁজে নিই ভিউ পয়েন্টটা, তোমাদেরও দেখানোর চেষ্টা করি।
মেলাটা পার করে আমরা এমন একটা জায়গায় পৌঁছলাম, সেখানে রাস্তা তিন দিকে চলে গেছে, যেটা দেখে বোঝাই যাচ্ছিল না যে আসল ভিউ পয়েন্টের রাস্তা ঠিক কোনটা। আমরা সেখানকার লোকাল মানুষদের কাছে শোনার চেষ্টা করি, কিন্তু তারা আমাদের কিছুজন ভাষা বুঝতেই পারছিল না। তারা তেলেগুতে বলছিল, যেটা আমরা বুঝতে পারছিলাম না। আর সেই জায়গায় মোবাইলের নেটওয়ার্ক একদম ক্রস হয়ে গেছিলো জন্য মোবাইলে আমরা ম্যাপ দেখতে পারছিলাম না যে কোন দিকে যাব। অনেক কষ্টে অনেকজনের কাছে শোনার পরে ফাইনালি আমরা আসল রাস্তাটা খুঁজে পাই। আর রাস্তাটার ভিউ শুধু তোমরা একবার দেখো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি অনন্তগিরি হিলসে। অনেক প্রবলেমের পর। প্রবলেমটা কি হচ্ছে, ফার্স্ট তো এখানে এসে ফোনে নেটওয়ার্ক থাকে না, বুঝতে পারছি না যে আসল ভিউ পয়েন্টটা কোনটা। আর এখানে একটা মেলা বসে গেছে, প্রথমে ওখানে গাড়ি পার্ক করে দিলাম, পার্ক করার পরে দেখলাম ওটা আসল জায়গা না, সেখান থেকে এলাম, এসে এই যে ভিউ তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে, মাঝে মাঝে মনে হচ্ছে এটা আলাদাই একটা জায়গা। পাহাড়গুলো খুব একটা বড় না, দার্জিলিং এর পাহাড়ের সাথে কম্পেয়ার করলে হবে না, কিন্তু হায়দ্রাবাদের কাছাকাছি অনেক ভালো একটা হিল স্টেশন তোমরা বলতে পারো। কিছু জনকে দেখলাম ওখানে পাহাড়ের উপর দিয়ে ঘোরাঘুরি করছে, আশেপাশে একটা ওয়াটারফলও আসে শুনলাম, কিন্তু এখান থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে, যে রাস্তা দিয়ে এলাম তোমাদের দেখালাম, রাস্তাটা একদম অসাধারণ। তো হায়দ্রাবাদের কাছে কেউ যদি একটু শান্তি জায়গায় আসতে চাও, যেখানে একটু শান্তি পাবে, পাহাড় পাবে, জঙ্গল পাবে, ঝর্ণা পাবে, এটা কিন্তু বেস্ট। প্রায় 70 কিলোমিটার আমরা হায়দ্রাবাদ থেকে এসেছি, হায়দ্রাবাদের মেন টাউন থেকে ওই 70-80 কিলোমিটারের মধ্যে হবে। এখানে কিন্তু you must visit this place.
এখানে একটা পার্ক করছে নতুন, তো সেই পার্কগুলোতে এরকম ছোট ছোট ভিউ পয়েন্ট আছে। একটা ভিউ পয়েন্টে এলাম, এখানে এসে এখানে 360 ডিগ্রিতে তুমি পাহাড়টাকে ভালো মতন দেখতে পারবে। দূরে একটা পাহাড় আছে, সেখানে আমার মনে হচ্ছে কিছু উইন্ডমিল আছে, তো সেগুলোকে আমি জুম করার চেষ্টা করছিলাম S24 ultra দিয়ে, তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। দূরে কিছু পাহাড় আছে, সেখানে কিছু উইন্ডমিল ঘুরছে। তো এই ছিল Anantagiri Hills. প্রচুর লোক উপরেও যাচ্ছে, উপরে যাওয়ার মতন এনার্জি নেই, কারণ অলরেডি এখন 3টে বাজতে চললো। আমাদের প্রায় 70 কিলোমিটার রাস্তা পার করে আবার আমাদের ফ্ল্যাটে ফিরতে হবে। অন্ধকার হয়ে গেলেও প্রবলেম হয়ে যাবে, কারণ রাস্তাটায় অনেক জঙ্গল তোমরা দেখতে পেলে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর হায়দ্রাবাদের আশেপাশে থাকলে you must visit this place. So দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।